তো আপনি কি কাজ জানেন, আপনি কি কাজ জানেন? আপনি মনে করুন যে কাজ খুঁজতেছেন, কাজ খুঁজতে খুঁজতে খোঁজার সময় যদি কেউ আপনাকে বলে যে আপনি কি কাজ জানেন, যেমন কাজ খুঁজলে কেউ বলতে না যে আপনি কি কাজ জানেন, কি কাজ করতেন, সেখানে কত বেতন পাইতেন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করে। আমি এর আগেও আপনাকে বলেছি। তো আপনাকে যদি বলে যে আপনি কি কাজ জানেন, তো এভাবে বলবে আওয়াক তাহুকের জাপা, আওয়াক তাহুকের জাপা, আপনি জানেন কাজ কি। তো আপনি কি কাজ জানেন? আওয়াক মানে আপনি, তাহু মানে জানা, কেরজা মানে কাজ, আপা মানে কি। তো আওয়াক তাহু কেরজা আপা, আপনি জানেন কাজ কি। তারপর আপনি যদি জানেন যে আপনি যে কাজ জানেন সেই কাজের নাম বলবেন। যদি বিল্ডিংয়ের কাজ করেন সেই কাজের কথা বলবেন। যদি সুপার শপে কাজ করতেন আগে সেই কাজের কথা বলতে পারেন। তো আপনি যদি প্লাম্বারের কাজ করে থাকেন আগে সেই কাজের কথা বলতে পারবেন যে আমি জানি প্লাম্বারের কাজ, বা আমি করি প্লাম্বারের কাজ, আমি করি প্লাম্বারের কাজ। Saya buat kerja plumber, saya buat kerja plumber. প্লাম্বারের কাজকে আপনি প্লাম্বার বললে সকল জায়গায় সবাই বুঝবে, এটা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নাই। যে saya buat kerja plumber, আমি করি কাজ প্লাম্বারে। আশা করছি সুন্দরভাবে কথাগুলো বুঝতে পারছেন। আর এইসব video গুলো যদি সুন্দরভাবে আপনি মন দিয়ে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভাষা শেখার কোনো আর সমস্যাই থাকবে না, এটা আমি মনে করি। আর video গুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন ধরনের video গুলো সবার আগে পেতে। আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। তারপরে দেখুন, আপনি কত বেতন পান ওখানে। সে যদি আপনাকে বলে যে আপনি কত বেতন পান ওখানে বা সেখানে, মানে আগে করতেন সেখানে, সেজন্য জিজ্ঞেস করতে পারে। আপনি কাজ করার সময় সে জিজ্ঞেস করতে পারে যে আপনি কত বেতন পান ওখানে। Awak dapat gaji berapa sana, awak dapat gaji berapa sana, আপনি কত বেতন পান ওখানে বা সেখানে। তো আওয়াক মানে আপনি, দাপাত মানে পাওয়া, গাজি মানে বেতন, বেরাপ্পা মানে কত, সানা মানে ওখানে। তো আওয়াক দাপাত গাজি, আপনি পান বেতন, বেরাপ্পা সানা কত ওখানে। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। video গুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখে সে প্রত্যেকটা শব্দের অর্থসহ বাক্যগুলো শেখার চেষ্টা করবেন। আর আপনি যদি প্রত্যেকটা অর্থসহ বাক্যগুলো শেখেন তাহলে পরবর্তীতে অন্য কথাও আপনারা নিজে নিজে বানিয়ে বলতে পারবেন আশা করছি। তারপরে যদি বলেন যে আমি বেতন পাই প্রতিদিন 100 রিঙ্গিত, আমি বেতন পাই প্রতিদিন 100 ringgit. Saya dapat gaji setiap hari 100 ringgit. Saya dapat gaji setiap hari 100 ringgit. আমি বেতন পাই প্রতিদিন 100 রিঙ্গিত। এখানে দেখুন সেরাতুস, সেরাতুস মানে 100, সেরাতুস মানে 100, সাতু মানে এক, আর ওই রাতুস মানে সওয়া মানে 100। তো সেরাতুস মানে 100। এখানে ওই সাতু কিন্তু এরা সাতু আলাদা করে না বলে ওই সেরাতুস মানে 100, এটা এভাবে বলে তারা। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। তো ছায়া মানে আমি, ডাপাত মানে পাওয়া, গাজি মানে বেতন, সেতিয়াপ হারি মানে প্রতিদিন, 100 ringgit, seratus ringgit মানে 100 রিঙ্গিত। আশা করছি বুঝতে পারছেন। তো saya dapat gaji setiap hari 100 ringgit, আমি বেতন পাই প্রতিদিন 100 রিঙ্গিত। আর video গুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ video গুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনারা নিজের ওয়ালেও রেখে দিতে পারেন শেয়ার করে, কারণ পরবর্তীতে আপনারা নিরিবিলি টাইমে সুন্দরভাবে video গুলো দেখে নিতে পারেন এবং সুন্দরভাবে মনে রাখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আর দেখা হবে পরবর্তী কোনো ভালো এবং আপনাদের মন মতো video নিয়ে। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।